যে দুবাইতে কবে ফ্লাইট চালু হবে তাদের জন্য আপডেট কিছু বার্তা দিতে চাই, কারণ অনেক মাধ্যমে আপনারা নানা রকম খবর দেখছেন, যে খবর দেখেই হয়তো আমাকে ফোন করছেন, প্রশ্ন করছেন, comment করছেন। কিন্তু দুবাইতে যদি ফ্লাইট চালুর ঘোষণা আসে, নিশ্চয়ই মিরাজ হোসেন গাজী সেটি আপনাদেরকে দেওয়ার ক্ষেত্রে মিস করবে না বা বিলম্ব করবে না। সেটা আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন, যদি সুস্থ থাকি, বেঁচে থাকি। দুবাইতে ফ্লাইটের বিষয়ে খালিজ টাইমস যেটি আছে, যেটি মধ্যপ্রাচ্য সহ আন্তর্জাতিক ক্ষেত্রে খুবই প্রভাবশালী একটি গণমাধ্যম, সেই গণমাধ্যম যেই খবরটি দিয়েছে সেখানে কয়েকটি ক্যাটাগরি বলা হয়েছে। সেটা হচ্ছে একটি ক্যাটাগরিতে বলা হয়েছে যে কয়েকটি দেশ তারা যদি দুই ডোজ ভ্যাকসিন, সেখানে কয়েকটি ক্যাটাগরি বলা হয়েছে, সেটা হচ্ছে একটি নেওয়া থাকে ভ্যাকসিন দুই ডোজ নেওয়ার চোদ্দ দিন পর সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ করতে পারবেন অথবা আরব আমিরাত হয়ে অন্য দেশে যেতে পারবেন।
ক্যাটাগরিতে বলা হয়েছে যে কয়েকটি দেশ তারা যদি দুই ডোজ ভ্যাকসিন, সেখানে কয়েকটি ক্যাটাগরি বলা হয়।
সেই দেশগুলো হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, উগান্ডা এবং নেপাল। এবং নেপাল হচ্ছে যে শুধুমাত্র ফ্লাই দুবাইয়ের মাধ্যমে তারা যেতে পারবেন। এটি হচ্ছে যে আপডেট, যারা সংযুক্ত আরব আমিরাত বা দুবাইতে প্রবেশ করতে পারবেন তাদের জন্য এই খবর। এই তালিকায় কিন্তু বাংলাদেশের নাম নেই। বাংলাদেশের নাম কিন্তু রয়েছে আরেকটি তালিকায়, সেটি হচ্ছে কয়েকটি দেশের জন্য স্বাস্থ্যকর্মী।